প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন মাধবপাশা দুর্গাসাগর দিঘির ঐতিহ্যবাহী মেলা। এই মেলাটি সাধারণত প্রতি বছর বৈশাখ মাসের প্রথম দিকে শুরু হয়।
20 টাকা করে।
20 টাকা করে। কেমন হয় লোক?
লোক এই যে আর বিকালে পরে নাগরদোলা।
এক এক এটা কি টলি টলি বলে? নাগরদোলা। এক একটা কয়টা করে, কয়জন করে ধরে?
12, 6 জন ধরে, 7 জন 6 জন, আর বাচ্চা বাচ্চা হইলে 4 জন এক সাইডে, আর বড় হইলে 3 জন ধরে।
7 জন। প্রত্যেকের 10 টাকা করে, 20 টাকা করে না?
20 টাকা করে।
ও, তুমি সকাল থেকে চলতেছে না?
না, সকাল না, এই বিকালে আপনার এই 4 মোটামুটি লোক, এই এখন লোকজন হওয়া দরকার।
মোটামুটি লোকজন ভালো হইতেছে।
সাধারণত এই মেলাটি একদিনের জন্য অনুষ্ঠিত হয়, কিন্তু আপনি যদি একজন সত্যিকারের ফার্নিচার ক্রেতা হয়ে থাকেন তাহলে আপনার জন্য এক সপ্তাহ অথবা 15 দিনের সুযোগ রয়েছে। অর্থাৎ আপনি যদি যে কোনো ফার্নিচার কিনতে চান এবং কম দামে অপেক্ষাকৃত অন্য অন্য মার্কেটের চেয়ে খুবই সস্তা দামে কিনতে চান, তাহলে মেলায় আসেন এবং অপেক্ষাকৃত সস্তা এবং কম দামে এসব ফার্নিচারগুলো কিনতে পারবেন। আপনাদের সুবিধার জন্য আমরা একটু পরেই সরাসরি ফার্নিচার দোকানগুলিতে নিয়ে যাচ্ছি, যাতে করে আপনারা যে কোনো ফার্নিচার, বিশেষ করে খাট, সোফা, ডাইনিং সহ বিভিন্ন রকমের ফার্নিচারগুলি আপনারা সরাসরি দাম দর করে কিনতে পারবেন।
আচ্ছা, জিলাপি কত টাকা করে বিক্রি করতেছেন ভাইয়া?
160।
160। কেমন বেচা কিনা?
এই তো মোটামুটি ভালোই।
মোটামুটি ভালো না? এই জিলাপি কত পাচ্ছেন ভাইয়া?
160।
160। মেলা উপলক্ষে কি কোনো ছাড় আছে না? আগে কি 160 টাকা ছিল, এখন 160।
আগেও বেশি, এখন 160।
মেলা উপলক্ষে একটু ছাড় দিলে পারতেন না?
চিনি 140, 45 টাকা, তার ছাড় দেবো কি দিয়া?
ও, সম্ভব হয় না না?
না,
আর আমেরটি কত? আমেরটি
আমি কি 240 টাকা।
240। এটা কি আগে ওই রকমেরই ছিল দাম?
হ্যাঁ হ্যাঁ,
220 রাখেন যায় না? হ্যাঁ, 220 টাকা রাখেন। কয়েক কেজি নিমু এন্ডে, তিনজনে 3 কেজি নিমু।
কত? 220 টাকা।
হ্যাঁ, হ্যাঁ, 220 টাকা দিয়ে দেন।
দে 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 দে।
আরে আমার একটু চালে দেবে।
কয় ফিট বাই কয় ফিট? 4.5 বাই 27 বাই 4.5 ফিট না? এটার বিক্রিত মূল্য কত? এর নিচে বেচা যায় না, না?
দর্শক, আপনারা দেখছেন মাধবপাশা দুর্গা সাগরের ঐতিহ্যবাহী মেলা। দর্শক, আমরা এখন সরাসরি ফার্নিচার দোকানগুলিতে চলে আসছি এবং বিভিন্ন দোকানের মালিকের সাথে দাম দর সম্পর্কে আলোচনা করছি। আপনারা দেখুন এবং জানুন কোন ফার্নিচারের দাম কেমন। এখানে আসলে হয়তো দাম দর করে কিছু কম অথবা বেশি দিয়েও আপনার পছন্দের ফার্নিচারটি কিনতে পারবেন।
কি ভাইয়া, বেচা কিনা কেমন?
বেচা কিনে একদম না বলতেই ভাই,
একদম নাই। মানে সকাল থেকে এখন তো বিক্রি করছেন কয় পিস আলাদা আলাদা?
টোটাল এক পিস মাল বেশি স্বরূপ কাঠি।
আপনারা কোথা থেকে আসছেন? স্বরূপকাঠি। আপনি তো প্রতি বছরই আসেন।
হ্যাঁ,
ও, তাই কিরকমের বিক্রি করেন? এগুলো কি বক্স না, না সেমি বক্স? Semi box.
Semi এটা রেন্ডিকে
এটা কি কাঠের তৈরি? এটা কত বেচেন এগুলো? মানে বিক্রিত দাম কত?
আমরা 10-11 হাজার টাকা দাম চাই, নিলে একটু কমিশন করে দিতে পারি।
মোটামুটি 8,000 টাকার মধ্যে মনে হয় কেনা যাবে, তাই না? তো কিরকমের বেচেন এগুলি?
এগুলা বেশি 20,000 22,000 রেন্টিকা।
কি কাঠ? রেন্টি কাঠ? মোটামুটি শাড়ি আছে না?
হ্যাঁ, মোটামুটি সারিয়ে বাণীর বাজারে তৈরি।
কোন এলাকা থেকে তৈরি এটা? তা প্রতি বছর আসেন এরকম?
হ্যাঁ, প্রতি বছরই আসে।
তা আজকের কেমন বেচা কিনা করছেন?
আজকে মানে 60 পাটটা করছি আর কি।
60 করছেন, মানে এক পিস বিক্রি করছেন।
হ্যাঁ
একবার পুরা সেট সহ?
হ্যাঁ, 2500।
পুরা সেট সহ কত বিক্রি করেন আলাই দিলে?
এটা বেশি 19,000 টাকা।
19,000 টাকা না? ও, তাহলে অসুবিধা আছে?
না না, কোনো সমস্যা নেই।
তাই এগুলো ওই রকমেরই 18-19 হাজার টাকা হলে বিক্রি করবেন না?
18,000 টাকা, 20,000 নিয়ে ব্যস্ত আমার কিছু থাকে না।
ও, 20,000-এর নিচে বিক্রি করলে থাকে না কিছু।
না, কিছু থাকে না।
আচ্ছা, কেমন বেচা কিনা কেমন?
বেচা কিনা এবছর তো এখন একটু পরামর্শ হতে অনুযায়ী কম, জমবের কম।
তা আজকের মোটামুটি কয় পিস বিক্রি করছেন?
আজকে বেচা কিনা চাই গান খানসাই হয়েছে মনে হয়।
খানসারি না?
হ্যাঁ,
তা কিরকম বিক্রি করেন? এগুলো কি খাট এটা?
এটা হলে পায়া বক্সের খাট,
পায়া বক্স। এটা সিঙ্গেল না ডাবল?
এটা
ডাবল। তা এইরকম বিক্রি করছেন দু এক পিস?
না, এটা করি না, যদি ওই সিস্টেমটা করা হয়েছে এই পাশে, এই পাশে হয় কালো, ওইটা সামনে এগুলো পড়ছে তারা 6, 5.5, 6, এই
কোনটা? এই কালো কালো এইগুলি না? এগুলো কত বিক্রি করছেন? 6.5, 6 এরকম না?
6.5, 6, 5, এই 5 না 5.5, 6 বা 7 এই।
মানে 5 হলেও মোটামুটি বিক্রি করতে পারবেন মোটামুটি।
না, 5-এ পারা যাবে, 5.5-এর নিচে যাবে না।
ও ও 5.5-এর নিচে হলে আপনাদের পোষায় না।
না,
আর এইগুলি এগুলি
এগুলো পড়বে না যে এগুলো 5 পড়বে না।
এগুলো রেন্ডি কাঠ না?
হ্যাঁ, রেন্টিকাল।
5,000 টাকা হলে বিক্রি করবেন না?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কোথায় তৈরি, কোথায়?
এটা মিয়ারহাট স্বরূপকাঠির ভিতরে, নেসারাবাদ।
স্বরূপকাঠি না? তা প্রতি বছর কি এরকম আসেন আপনারা?
হ্যাঁ, প্রতি বছর।
তো অন্য অন্য বছরের সাথে এবছর কি বেচা কিনা ভালো না?
এবছর বেচা কিনা এখন পর্যন্ত তো আজকে তো আবার শুরু, এখন তো বেচা কিনা আমাকে হয়তো আরো দিন চেয়ে থাকবো।
তা আপনারা কয়দিন থাকবেন মোটামুটি এখানে? ঠিক আছে, আপনার নাম কি?
মোহাম্মদ মিজান।
মিজান না? ঠিক আছে, thank you. এটা উপরে গ্লাস থাকবে তাই না?
হ্যাঁ, উপরে গেলাম।
হ্যাঁ, গ্লাস সিস্টেম 10 মিলি গ্লাস,
এটা চেয়ার থাকবে কয়টা?
6টা।
6 পিস চেয়ার,
এটা কি কাঠের তৈরি? এটা আকাশমণি না?
আকাশমণি।
এটা কোন তৈরি হয়েছে কোথায়?
সড়ককাঠি, এন্দারহাট বাজার।
স্বরূপকাঠি থেকে না? তা মোটামুটি বিক্রিত মূল্য কত হবে এটা বেচার মতো?
এটা 40,000 টাকা দাম।
না মিনিমাম, মানে এটা নিচে আর দেওয়া যাবে না এরকম। আমি তো ইউটিউব চ্যানেলে ছাড়বো, ঠিক আছে? মানে এটা এর সাথে আর তুমি নিচে হলে বিক্রি করতে পারবে না।
ওই তো 1,000 2,000 টাকা নিচে হবে, আর নিচে হবে
কত কত তাহলে?
এটা ফিক্সড, এটা
38,000।
38,000 না?
হইলো ফিক্সড, আপনার পড়বে আপনার 27,000 টাকা।
এটা তো ফোম তো তোমরা দিয়ে দেবে না।
না না, কম দেবো না।
এটা 6 সিট। কি কাঠের তৈরি এটা?
হ্যাঁ, 6 সিট। না, এটা 5 সিট পাইবেন আপনার 27,000 টাকা। 6 সিট নিলে, হ্যাঁ, এটা হলো রেন্ডি।
এটা কি কাঠের তৈরি? কি কাঠ? না সব স্বরূপ কাঠের কাঠ না?
হ্যাঁ, শরীফ
আর খাট কি বিক্রি হয়েছে দু একটা?
খাট বিক্রি হয়েছে।
এই খাট এগুলো কত করে বিক্রি করো?
খাট তো আছে আপনার, এগুলো আছে 14,000 টাকা। হ্যাঁ
14,000 করে বিক্রি হয়েছে দু একটা।
হ্যাঁ, বিক্রি হয়েছে, এর একটা বেশি।
আর তোমরা মোটামুটি এখানে কতদিন থাকবা?
আর আমরা আছি 15 আর আছি 27টা দিন আছি।
এক সপ্তাহ করে থাকবা না?